দর্শক চলে আসছে আজকে ইকবাল এন্টারপ্রাইজে। তো আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের যে কিচেন গ্যাজেটগুলো আছে দর্শক, তো সেগুলো দেখিয়ে দিব। আর এই হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন আশা করি। তো স্বপন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
আসসালাম।
বহুত দিন পরে আপনার ভিডিও দিলাম ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর এক সেট কালেকশন নিয়ে আসছি, বৈরমের কালেকশন, মানে আচার, বিস্কিট, চানাচুর, আপনার বাতাস ঢুকবে না, এয়ার টাইট থাকবে এবং জিনিস কোয়ালিটি ফুল জিনিস আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এয়ার টাইট থাকবে। আচ্ছা,
অনেকজনের সেট চা সেটও আছে, লুজ চা লুজও আছে আমার থেকে, সব প্রকারেরই আছে, সিঙ্গেল নজর।
মানে সিঙ্গেলও নেওয়া যাবে।
অনেকজনের যদি বড় বড় সাইজ চায় সেটাও আছে আমার থেকে,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর আপনারা চাইলে এই ধরনের যে মশলা বক্সগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন আশা করি। আসলে এগুলো নতুন আসছে মার্কেটে, তো আমরা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব আর এগুলো দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আপনারা চাইলে এগুলোর মধ্যে কিন্তু মানে অয়েলযুক্ত খাবার যেমন আচার বলেন সেগুলো রাখতে পারবেন, পাশাপাশি আপনারা ড্রাই ফ্রুটও কিন্তু দর্শক রাখতে পারবেন। তো এগুলোর অনেকগুলো ভেরিয়েশন আছে এবং মশলাও কিন্তু আপনারা চাইলে রাখতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে মানে স্বাস্থ্যসম্মত, হ্যাঁ, এবং এয়ার টাইট থাকবে।
এয়ার টাইট,
আচ্ছা, তো ভাই অনেকগুলো সেট আছে, তো আমরা একটা একটা করে একটু দেখাই আপনাকে।
বাতাস ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার চার পিসের সেট, এটা হলো চার পিসের সেট।
আচ্ছা দর্শক, এটা দেখেন কি সুন্দর, মানে জারগুলো পাচ্ছেন প্লাস উপরে ঢাকনা পাচ্ছেন, আবার প্রত্যেকটার সাথে স্পুন পাচ্ছেন কিন্তু একেবারে।
আর আপনি যদি মশলা রাখতে চান, মশলা রাখতে পারবেন, প্রত্যেকটার ভিতরে চামিচ আছে, ঠিক আছে?
হ্যাঁ রাইট। আচ্ছা, আসলে এগুলা মশলা দানি হিসেবেই কিন্তু ব্যবহার হয়, তো আপনারা চাইলে নিতে পারবেন, বা আপনারা মিল্ক রাখতে পারবেন, সুগার রাখতে পারবেন, সল্ট রাখতে পারবেন, বা যে কোনো ধরনের আপনারা কিন্তু যে ফাঁকি যে পাউডারগুলো আছে সেগুলো রাখতে পারবেন।
অথবা
আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন আসবে?
এটার দাম আসবে আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা সাইজ বড়, হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু।
এটা আপনার নেওয়ার আগে কিন্তু স্ক্রিনশট মেরে আমাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বলে দিচ্ছি।
আচ্ছা
মিডল সাইজ,
আচ্ছা, তো এটা আরেকটা সাইজ এটা।
এটা হলো মিডল সাইজ।
আচ্ছা দর্শক, অনেকে বলতে পারেন যে ভাই আমরা কাঁচের জিনিস আমরা কিভাবে নিব ঢাকার বাইরে, তো আপনারা সেক্ষেত্রে কিন্তু আসলে এগুলা যেহেতু বিদেশ থেকে চলে আসছে তো ভাঙে নাই, তো আপনারাও কিন্তু ঢাকার মধ্যে নিলেও কিন্তু ভাঙবে না, ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা হয় আপনার তিনটা সাইজ, এটা হলো মিডিয়াম, তারপরে আর একটা আছে, তারপরে আর একটা আছে, এটা চারটা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা মডেল ধাপে ধাপে আছে।
আচ্ছা, তো এই যে সেটটা এটা কত টাকা আসবে ভাই?
হুম, এটা আসবে আপনার হলো আপনার আঠাইশশো টাকা, আটশো টাকা সাইজটা বলে দিই, তারপরে বত্রিশশো টাকা, তারপরে আছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
দু হাজার আটশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, ছোট সাইজ এটা।
এই এই যে এই প্লেনটা ডিজাইনটা,
আচ্ছা আচ্ছা
এটা সাইজ ছোট, আপনার সাইজ বাই সাইজ আছে, এটা সাইজ বাই সাইজ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা এটা হচ্ছে ফোর পিসের একটা সেট, আর প্রত্যেকটার সাথে ঢাকনা থাকবে কিন্তু দর্শক।
ফোর পিসের সেট। হ্যাঁ,
তো আপনারা চাইলে এই সেটটাও কিন্তু দর্শক নিতে পারেন আপনারা, আশা করি আর ভালো লাগবে কিন্তু। আমরা যদি একটু দেখাই একটা পট, এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। ওকে, তো এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম আপনার ছাব্বিশশো টাকা,
দু হাজার ছয়শো টাকা।
দু হাজার ছয়শো টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা,
তার বদলে থ্রি পিস,
এই যে দেখেন দর্শক, এটাগুলো হচ্ছে থ্রি পিসের সেট। এটা এই সেটগুলো কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু আপনি দেখেন এটা শেপটা, হ্যাঁ শেপটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
সাইজ বড় এটা,
আপনারা চাইলে কিন্তু এই সেটটাও কিন্তু দর্শক নিতে পারেন। আর দাম চলে আসবে
এটার দাম আসবে বাইশশো টাকা,
মাত্র দু হাজার দুইশো টাকা, মাত্র দু হাজার দুইশো।
দুশো টাকা। আর এটার একটু বড় আছে সাইজ, এটার থ্রি পিসের একটু বড় সাইজ আছে, এটার দাম আসবে ছাব্বিশশো টাকা, এক সাইজ বড়।
আচ্ছা, ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
এটা বলে দিচ্ছি, আবার অনেকজন চাচ্ছে ভাই একটু বড় সাইজ আছে কিনা, সেজন্য না বলে দেওয়াটা ভালো, এটা একটু বড় সাইজ আছে।
আচ্ছা ওকে, ভালো। আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে। এই যে দেখ,
তারপরে হ্যাঁ, এটা কিন্তু এয়ার টাইট, এটা বিস্কিট, চানাচুর, চিপস, হ্যাঁ হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা এটা কিন্তু এই যে ক্যাপসুল ডিজাইনের কিন্তু এটা অনেক বড়, অনেক বড় এটা। এরকম ভাই মুখটা একটু খুলেন তো আবার দেখে মুখে কি লাগানো আছে। এটা ফাইবারের। এই যে দর্শক দেখেন, এই যে ফাইবারের কিন্তু লক করা আছে কিন্তু, এটা ফাইবার লক কিন্তু, এটা এই যে লেগে যাবে কিন্তু। এই যে দেখেন এটা, এটা খুবই সুন্দর, এটা বড় সাইজের।
হুম,
এখানে মুড়ি, বিস্কিট, চানাচুর রাখতে পারবেন আপনারা। তো এই সেটটা কত আসবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা না?
স্ট্যান্ড সহকারে।
আচ্ছা, স্ট্যান্ড সহ তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে। তো দর্শক চাইলে এই সেটটাও নিতে পারেন আপনারা। এই যে দেখেন, এটা আবার কিন্তু হোল করা আছে, এটা এটা মশলা রাখার জন্য, এটা হলুদ, মরিচ, জিরা গুঁড়া এগুলো আপনারা রাখতে পারবেন।
এটা কিন্তু খোলা। হুম,
আচ্ছা, এটা কত আসবে দাম?
দাম চিপে আছে বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তিনটা।
কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। আচ্ছা ওকে, এরকম অনেকগুলো ডিজাইন থাকবে।
তার বাদে তার বাদে এটা আছে চোদ্দোশো,
আচ্ছা, এই যে এটা একটা নিতে পারবেন, এটা এটা হচ্ছে চোদ্দোশো না?
চোদ্দোশো টাকা।
এই যে দেখেন দর্শক, এটা ত্রিভুজ আকৃতির। এই যে দেখেন এখানে স্পুন দেওয়া আছে আর ঢাকনা তো থাকছেই পুরোটাই কিন্তু। এটা কি কাঠ না?
কাট কাট।
কাঠের।
হুম,
আচ্ছা ওকে ওকে, নেক্সট। দর্শক প্রচুর কালেকশন আছে, তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব কালেকশনগুলা।
একটা আছে বড় সাইজ
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এইটা তো অনেক বড়, দেখেন এটা এটা অনেক বড় কিন্তু এই সেটটা। তো আমরা একটু দেখাই, একটু হাতে নেন। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু স্ট্যান্ড সহ এয়ারটাইট করা থাকবে।
স্ট্যান্ড সহকারে।
তো আপনারা চাইলে কিন্তু দর্শক এই সেটটাও নিতে পারবেন। তো ভাইয়া এই যে এই সেটটা কেমন আসবে?
এই সেটটা এই সেটটা আপনার বত্রিশশো আসবে, দুইশো।
হ্যাঁ, তিন হাজার দুইশো টাকা স্ট্যান্ড সহ না?
হুম, স্ট্যান্ড সহকারে।
আচ্ছা, তিন হাজার দুইশো টাকা।
হুম, তিন হাজার দুইশো।
আচ্ছা ওকে।
আর এটা আছে ছাব্বিশশো, এক চেয়ে ছোট।
আচ্ছা, এটার এক সাইজ ছোটো আছে, এই যে দেখেন এটা, এটা আসবে দু হাজার ছয়শো টাকা, দু হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো ছয়শো।
আচ্ছা ওকে।
হুম, শেষ নেই, অনেক আছে, অনেক কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর।
আচ্ছা, প্রচুর আছে কিন্তু দর্শক, এই যে দেখেন। আর এগুলো কিন্তু একেবারে ক্রিস্টাল গ্লাসের দর্শক, এই যে দেখেন একেবারে ক্রিস্টাল গ্লাসের, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা দামটা আরেকবার বলে দেই,
এটার দাম আপনার পড়বে আপনার একুশশো টাকা।
আচ্ছা, ওকে,
আর এটার বড় আছে একটা ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। না তো প্রচুর ভেরিয়েশন আছে দর্শক, দেখ আপনারা কিন্তু কিনতে হলে অবশ্যই আপনারা কিন্তু একবার হলো ঘুরে যাবেন ইকবাল এন্টারপ্রাইজ থেকে। তারপরে এখন যেগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে ফাইবারের, ফাইবারগুলো আমরা কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। তো দর্শক যারা আপনারা কাচের নিতে চান না তারা ফাইবারের নিতে পারেন। তো ফাইবারের সেটগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো এই যে স্ট্যান্ড সহ দেখেন।
এটা হলো বিগ সাইজ, ফাইবারের ভিতরে এটা বিগ সাইজ,
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ না?
হ্যাঁ বড় সাইজ। এর মিডল হয়, এর মিডল হয়, ছোট হয়,
আচ্ছা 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 আচ্ছা, এটা মাঝারি হবে, আবার কিন্তু ছোটও আছে।
ছোট হয়।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর। ঢাকনাটা একটু দেখি ভাই আমরা। এই যে ঢাকনাটার মধ্যে দেখেন আপনারা মানে ইন্ডিকেট করা আছে কিন্তু, এই যে দেখেন গোলমরিচ আছে, দারচিনি আছে, তারপর আরো যে মশলাগুলো, এই যে জিরা, এখানে জিরা দেওয়া আছে, এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা, তো ভাই স্ট্যান্ড সহ এই ফাইবারটা কত আসবে?
এটা আপনার বলবে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা
তিন হাজার দুইশো টাকা। আচ্ছা, ওকে। তারপরে এখানে আরেকটা সিক্স পিসের সেট দেখতে পাচ্ছি আমরা।
সিক্স পিসের সেট।
সিক্স পিসটা কত আসবে?
এটা আসবে আপনার তিন হাজার আটশো টাকা,
আচ্ছা, এটা চলে আসবে তিন হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে ফাইবারের আমরা এই যে আরেকটা দেখতে পাচ্ছি, চাইলে এটাও।
এটা আসবে আপনার পনেরোশো টাকা,
আচ্ছা, এটা চলে আসবে পনেরোশো টাকা। আচ্ছা, এটা একটু ছোটোর মধ্যে।
পনেরোশো টাকা।
আচ্ছা, তারপরে অনেকে আছে এস এস এ নিতে চান আপনারা, এস এস এর আছে।
এটা হচ্ছে আপনার বাইশশো
এই যে দেখেন এটা, এটা চলে আসবে দু হাজার আটশো টাকা না?
আটশো।
আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর দর্শক, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর কিন্তু, খুবই ভালো লাগবে আপনাদের। আচ্ছা, ওকে, স্টিলের না?
তারপরে আর একটা আছে, এটা মুভিং, হ্যাঁ মুভিং মুভিং,
এই যে দেখেন, আচ্ছা এটা ঘুরবে। আচ্ছা, এটা ঘুরবে, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে দাম?
এটা দাম বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, ওকে।
এই একটা আছে, এটাও ঘুরবে মুভিং।
তারপরে একটা আছে, আচ্ছা এটাও মুভি।
এটা চামিচ সহকারে, অনেকজনের চামিচ সহকারে চায়, দেখা দেখানো যায় ভাই আমি টেবিলে রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একটা এক এক আইটেম রাখবো।
এটা কত আসবে দাম?
এটার দাম আপনার আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ থ্রি পিস হয় ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু,
তারপরেও ভাই বলে দিচ্ছি, এই যে লুজ।
আচ্ছা আমরা দেখিয়ে দিব অন্য ভিডিওতে, সেগুলো দেখিয়ে দিব আমরা। আচ্ছা, কেউ যদি দর্শক আপনারা সিঙ্গেল নিতে চান, সিঙ্গেলের প্রচুর ভেরিয়েশন আছে, আমরা আরেকটা ব্লগে সেটা দেখিয়ে দিব আপনাদেরকে। না, অনেকে বলতে পারেন যে ভাই আপনারা সেট দেখালেন কিন্তু আমরা সিঙ্গেল নিব কীভাবে? সিঙ্গেল নেওয়ারও সুযোগ আছে, আমরা অন্য ব্লগে সেটি দেখিয়ে দিব, বা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা ডিজাইনের সিঙ্গেল নিতে পারবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।